কারণ ইলামবাজার ব্লক প্রচুর ভোট জেতায়, আপনারা সবাই জানেন। বোলপুরের তিনটে অঞ্চল থেকে জিতি, কিন্তু তৃণমূল কংগ্রেস হারে। এইখান থেকে বোলপুর শহর থেকে এই বাইশটা ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেস হারে। পাঁচটা ওয়ার্ডে আমরা জিতি কোনো রকমে, একটা দুটো ওয়ার্ড ভালো জিতি, বাকি সব কোনো রকমে যেতে। তাই উনিশ সালে এই ওয়ার্ড আমরা হেরেছি, একুশ সালে কোনো রকমে কুড়ি ভোটে জিতেছি, চব্বিশ সালেও এই ওয়ার্ড হেরেছি। তাই আপনাদের কাছে বলি, এবার এখানে যে কজন লোক ছিলেন তারা যদি সদিচ্ছা করেন না এবার তৃণমূল জিতবে, এই ওয়ার্ড হাজার ভোটে জিতবে, এটা আমরা আশাবাদী। তাই আপনাদের কাছে অনুরোধ করি, যখন আমাদের নানা কথা শুনতে হয় কলকাতায় যে আমি সব জায়গায় জিতি, নিজের ওয়ার্ডে হারি, এইটাতে কলকাতায় যখন আমাদের মন্ত্রিসভার মিটিং হয় তখন আমাকে ব্যঙ্গ শুনতে হয়। অনেক কাজ করার ইচ্ছা থাকলেও অনেক দেয় কাজ দেয় না, যে বলে যে না আগে জিতে এসো। তাই আমি আজকে বিকেলে কেষ্টদার ওয়ার্ডেও মিটিং ছিল, ওখানেও আমরা হারি। এই দুটো ওয়ার্ড আমরা হারি, অন্য ওয়ার্ড আমি ধরছিও না। তো এই হারার ফলে আমাদের দুজনকেই কলকাতায় কথা শুনতে হয়। কারণ কেষ্টদা আমাদের নেতা, তিনি এখন রাজ্য নেতা, জেলার নেতা নয়, তিনি এখন রাজ্য নেতা। রাজ্যের মমতা ব্যানার্জির যে কোর কমিটি আছে তার অন্যতম সদস্য কেষ্টদা, সেখানে মিটিংয়ে উনি যান, সেখানেও তাকে ব্যঙ্গত্ব শুনতে হয় যে নিজের ওয়ার্ড আগে জিতে এসো। তাই আপনাদের বলি, যদি আমাকে পছন্দ না হয় বা দলকে পছন্দ না হয় বলে হারান, ক্ষতি নাই, না বলে হারিয়েন না, এবার জিতাবার চেষ্টা করুন। আর যদি মনে করে যে না হারাতে হবে, এবারও হারাবো, তাহলে বলে দিয়ে যে এবারও এই তৃণমূল কংগ্রেস এই ওয়ার্ডে হারবে। তা আমি কিছু মনে করবো, আগে থেকে বললে কিছু মনে করবো না, কিন্তু বলে দিলেন কোনো চিন্তা নাই, তাহলে খাটলেন, গিয়ে দেখলাম ভোটের বাক্স খুলে দেখলাম যে আবার হার, সেটা দয়া করে না করবেন না।